আজ দুই জুলাই মঙ্গলবার সারা ভারতবর্ষ জুড়ে সোনার দাম ও পেট্রোল ডিজেলের দামের বিরাট পরিবর্তন হলো। তো বন্ধুরা, পরিবর্তন হয়ে কত টাকা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আজ মঙ্গলবার রাজ্যের দশ জেলায় কমলো পেট্রোলের দাম। তবে কলকাতায় পেট্রোলের দাম একই রয়েছে। কলকাতায় পেট্রোলের লিটার প্রতি দাম রয়েছে একশো চার টাকা পঁচানব্বই পয়সা এবং ডিজেলের দাম রয়েছে লিটার প্রতি একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা। বাংলার মধ্যে সবচেয়ে কম দামে পেট্রোল পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে। তবে কোন কোন জেলায় পেট্রোলের দাম কমেছে? আজ বাংলার মোট দশটি জেলায় পেট্রোলের দাম কমেছে। জেলাগুলি হলো আলিপুরদুয়ার, দার্জিলিং, ঝাড়গ্রাম, মালদাহ, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া ও উত্তর দিনাজপুর জায়গায় কিছুটা কমেছে পেট্রোল ডিজেলের দাম। পাশাপাশি সোনার দাম কত টাকা হয়েছে আজকে? আজ দেখতে পাচ্ছেন যে আজকে এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পঁয়ত্রিশ টাকা, গতকালকে ছিল ছ হাজার ছশো পঁচিশ টাকা, অর্থাৎ আজ কিন্তু দশ টাকা বেড়েছে। পাশাপাশি আট গ্রাম সোনার দাম রয়েছে আজকে তিপ্পান্ন হাজার আশি টাকা, গতকালকে ছিল তিপ্পান্ন হাজার টাকা, অর্থাৎ আট গ্রাম সোনার দাম আপনারা দেখতে পাচ্ছেন আশি টাকা বেড়েছে। দশ গ্রামের দামও বেড়েছে একশো টাকা, অর্থাৎ গতকালকে ছিল ছেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা, আজকে হয়েছে ছেষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা। পাশাপাশি একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকে ছ লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকা, গতকালকে ছিল ছ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা, অর্থাৎ এক হাজার টাকার ডিফারেন্স। তো বুঝতেই পারছেন সোনার দামেরও আজকে পরিবর্তন। পাশাপাশি চব্বিশ ক্যারেট সোনার দামের এক গ্রামের দাম রয়েছে আজকে সাত হাজার দুশো আটত্রিশ টাকা, গতকালকে ছিল সাত হাজার দুশো আঠাশ টাকা, অর্থাৎ দশ টাকা পরিবর্তন। এভাবে আট গ্রামের দাম রয়েছে আজকে সাতান্ন হাজার নশো চার টাকা, দশ গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার তিনশো আশি টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লক্ষ তেইশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে আজকে সোনার দামেরও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।